আপনাদের সাহস কত বেশি? আপনারা এই জাতি জাতির কারিগর, জাতি গঠনের কারিগর শিক্ষকদের রাস্তায় নামিয়ে বসিয়ে রাখেন। দিনের পর দিন তাদের এই মানবতার জীবনযাপন করাতে বাধ্য করেন। দীর্ঘ আট দিন এর আগে ওনারা আমরা তিন দিনের মধ্যে রাস্তায় অবস্থান করছেন। দীর্ঘ আর এই একটা আট দিন এই মানবতার জীবনযাপন করছে, রাস্তাঘাটে দুর্ব্রত করছে। কেন? এটা জবাব চাই। কেন? কেন শিক্ষকরা তাহলে মানবতার জীবনযাপন করবে? কেন তারা তাদের শিক্ষাদান বাদ দিয়ে কেন তাদের এই যৌক্তিক দাবি আদায়ের জন্য রাস্তায় বসে থাকবে? কেন? আপনাদের টাকা কত মোটা? আপনারা এই বিরোধ থেকে বেরোলে কি দেখতে পান না এই শিক্ষকদের কষ্ট? একজন শিক্ষক বিনা বেতনে, বিনা পারিশ্রমিকে কিভাবে তারা এইভাবে শিক্ষকদের সঠিক পাঠদান করবেন? যা গঠন করে দিবে শিক্ষকরা, কিন্তু তাদের পেটে ভাত থাকবে না। কিভাবে পারবে তাহলে? যার পেটে ভাত নেই সে কি করে একটা সুন্দর জাতি উপহার দেবে? এই জবাব আপনি দিবেন জিয়ার আবরার সাহেব, না হলে আপনাকে এক্ষুনি নামিয়ে আনা হবে। আপনাকে ওই এসি রুম থেকে না, আপনাকে আপনার গদি থেকে নামানো হবে। হয় আপনি এই নন এমপিও শিক্ষকদের পেটে ভাতের ব্যবস্থা করবেন, না হলে এক্ষুনি ওই চেয়ার থেকে নামবেন। ওই চেয়ারে আমরা বসিয়েছি, এই ছাত্র জনতা আমাদের বসিয়েছে।
চিনত পাঁচই অগস্টের আগে আপনি একজন মানবতা মানবতা কর্মী ছিলেন, তাহলে এই মানবতা বিরোধী কাজ কি করে করেন? শিক্ষকদের গায়ে হাত তোলেন কোন সাহসে? আপনারা সবাই জানেন গতকাল প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের উপরে কি অমানবিক অত্যাচার চালানো হয়েছে। কত বড় সাহস, শিক্ষকদের গায়ে হাত তোলেন, শিক্ষকদের দিয়ে শিক্ষকদের দিকে সাউন্ড গ্রেনেড ছুড়েন, শিক্ষকদের গায়ে ওয়াটার গান ছুড়েন। কত বড় সাহস আপনাদের! আপনারা জানেন না এরকম অধ্যক্ষ একটা একজন দেখিয়েছিল তাদেরকে কিভাবে নামানো হয়েছে, কি করুণ পরিণতি করেছে এই ছাত্র এবং সাধারণ সমাজ। আপনারা কি চান সেই শিক্ষাগুরুর মর্যাদা রক্ষার্থে এই ছাত্ররা আবার নামুক, আবার আপনাদের বিরুদ্ধে গণ অভ্যুত্থান ডাকুক? যদি না চান, অনতি বিলম্বে এই শিক্ষকদের সকল যৌক্তিক দাবি মানতে হবে, কোন কন্ডিশন চলবে না।
সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদের এই যৌক্তিক দাবির সাথে এনসিপি এবং এনসিপি শিক্ষা সেল সবসময় ছিল, আছে এবং আজন্ম থাকবে ইনশাআল্লাহ। যদি আপনাদের সাথে আবার অনশন করতে হয়, আমাদের আহ্বায়ক থেকে শুরু করে আমাদের মাঠ পর্যায়ে প্রত্যেকটা কর্মী আপনাদের সাথে একযোগে অনশন করবে। এর বিনিময়ে এনসিপি আপনাদের থেকে কিচ্ছু চায় না। ভোট দেওয়া লাগবে না, পয়সা দেওয়া লাগবে না, কোনো কিছু দেওয়া লাগবে না, আমাদের জন্য শুধু দোয়া করবেন। আপনাদের প্রত্যেকটা যৌক্তিক দাবি, শুধু আপনারা না, সকল শ্রেণীর, সকল ক্লাসের, বিশ্ববিদ্যালয় থেকে প্রাইমারি পর্যন্ত প্রত্যেকটা শিক্ষকের সকল যৌক্তিক দাবির সাথে এনসিপি সাথে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এমপিও ভুক্ত শিক্ষকদের মুখে আমরা হাসি হাসি ফুটাতে আমরা তাদের সাথে থাকতে পেরেছি, এজন্য আমাদের গর্ব হয়। আপনাদেরও হাসি ফুটানোর আগ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সাথে আছি এবং আমরণ থাকবো। বাংলাদেশ জিন্দাবাদ, শিক্ষক শ্রেণী জিন্দাবাদ, এনসিপি জিন্দাবাদ।
ধন্যবাদ শিক্ষা সেলের সদস্যকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই বক্তব্য, এই সংহতি প্রমাণ করে নন এমপিও শিক্ষক এমপিও ছাড়া বাড়ি যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ নাগরিক পার্টির শিক্ষা সেলের সম্পাদক ফয়সাল মাহমুদ শান্ত, কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক ফয়সাল মাহমুদ শান্ত, ওনাকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
শিক্ষক বৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের যতগুলো মন্ত্রণালয় রয়েছে তার মধ্যে সবচেয়ে ব্যর্থতার পরিচয় দিয়েছে বলে মনে হয় শিক্ষা মন্ত্রণালয়। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যতগুলো সমস্যা তার মৌলিক সমস্যাগুলো শুরু হয় শিক্ষাঙ্গন থেকে। আমরা দেখতে পাচ্ছি দিনের পর দিন, মাসের পর মাস শিক্ষকরা রাস্তায় অবস্থান গ্রহণ করছেন, কিন্তু এইভাবে একটা মন্ত্রণালয়, এইভাবে একটা দেশ, এইভাবে একটা সমাজ চলতে পারে না। আপনারা জানেন, আওয়ামী সরকার ক্ষমতায় থাকা অবস্থায় বাংলাদেশের অনেক নামে বেনামে শিক্ষা প্রতিষ্ঠান বিভিন্ন মন্ত্রীদের নামে, বিভিন্ন হাসিনার ছেলের নামে, বাবার নামে, বউয়ের নামে, বিভিন্ন নামে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এমপিও জাতীয়করণ করা হয়েছে।
আমরা দেখতে পেয়েছি ওই একই মানের, তার থেকে বেশি মানের অনেক প্রতিষ্ঠানকে আওয়ামী সরকার শুধুমাত্র ভিন্ন মতাদর্শ হওয়ার কারণে কিংবা তার এমপি মন্ত্রীদের আজ্ঞাবহ না হওয়ার কারণে এই ধরনের হাজার হাজার শিক্ষক শিক্ষকদের পেটে ভাত দেওয়ার ব্যবস্থা করেন না। গণঅভ্যুত্থানের রক্তের মধ্য দিয়ে আমাদের যে প্রত্যাশা তৈরি হয়েছিল, আমরা ভেবেছিলাম এই পরবর্তী সময়ে একটি অন্তর্বর্তীকালীন সরকার আসবে, আসার পরবর্তীতে আওয়ামী সরকার যেই ধরনের জঞ্জাল শিক্ষা ব্যবস্থায় রেখে গিয়েছে সেই জঞ্জালগুলো নিরসন কল্পে একটি কমিশন গ্রহণ করে শিক্ষকদের বারে বারে যাবেন, শিক্ষকদের সমস্যাগুলো শুনবেন, কি কি সমস্যা সমাধান করলে শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠানে থাকতে পারবেন, এই রাস্তায় আসতে হবে না, এই ধরনের কিছু উদ্যোগ গ্রহণ করবে। কিন্তু আমরা দেখতে পেয়েছি শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা, শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা এবং শিক্ষা সচিব শুধুমাত্র নিজেদেরকে মন্ত্রণালয়ের চার দেয়ালের মধ্যে আবদ্ধ রেখেছেন। আমরা দেখতে পেয়েছি শিক্ষকদের সমস্যা সমাধানে তাদের যতটা না আগ্রহ, তার থেকে বেশি আগ্রহ বদলি, পদায়ন এবং টেন্ডার বাণিজ্য করার ক্ষেত্রে। আমরা বলতে চাই, রাষ্ট্রকে আমরা বিপদে ফেলতে চাই নাই, রাষ্ট্রকে বিপদে ফেলতে চাই নাই বিদায়ী এই এমপিও নন এমপিও শিক্ষকরা দিনের পর দিন সচিবালয়ে সচিবদের দুয়ারে দুয়ারে ঘুরেছে। রাষ্ট্রকে বিপদে ফেলতে চান নাই বিদায়ী এই শিক্ষকরা বারবার রাস্তায় এসেছেন, আবার রাষ্ট্র যেন বিপদে না পড়েন এই কথা বিবেচনা করে আবার তারা বাড়ি ফিরে গিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকার শিক্ষকদের নীতিমালা করবেন, শিক্ষকদের অবস্থার বিষয়গুলো অবগত হবেন, এইরকম নানা এজেন্ডা তৈরি করে করে একটি নির্বাচনের দিকে ঠেলে দিয়ে শিক্ষকদের আগামী দিনের বেতন ভাতা ভবিষ্যৎকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ফেলে রাখছে। আমরা বলতে চাই, এই সরকারের নির্বাচন যেমন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব, একইভাবে এই সমাজের যে কোনো শিক্ষক থেকে শ্রমজীবী মানুষের যেই সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধানের।